মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে মাছ চাষি ভাই ও বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে মাছ চাষি ভাই ও বন্ধুদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি উন্নত মানের গ্রাস কার্প মাছের পোনা। আমাদের দেশের মাছের বাজারে কিন্তু এই মাছটির বেশ ভালো চাহিদা রয়েছে। যেহেতু চাহিদা ভালো এবং দামও রয়েছে বেশ ভালো। যারা মিশ্র পদ্ধতিতে মাছ চাষ করে থাকেন তারা কিন্তু পুকুরে এই গ্রাস কার্প মাছের পোনা মজুত করে থাকেন। গ্রাস কার্প মাছ চাষের বিশেষ সুবিধা হচ্ছে এই মাছ চাষে তেমন একটা খাদ্য খরচ লাগে না। এই মাছ যেহেতু ঘাস খেকো মাছ, সেই কারণে পুকুরে এই মাছের জন্য কোনো খাবার দিতে হয় না। গ্রাস কার্প মাছের প্রধান খাদ্য নরম ঘাস, লতা পাতা, তন্তু শেওলা ইত্যাদি। পাশাপাশি এই মাছ কলা পাতাও খেয়ে থাকে। গ্রাস কার্প মাছ যেহেতু এ ধরনের ঘাস খেয়ে জীবন ধারণ করে বা ঘাস খাইয়ে চাষ করা যায়, সে কারণে এই মাছকে গ্রাস কার্প মাছ বলা হয়ে থাকে। গ্রাস কার্প মাছ চাষের ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের পুকুরে মিশ্র পদ্ধতিতে এই মাছের চাষ করতে পারবেন। গ্রাস কার্প মাছ চাষের জন্য আপনারা আদর্শ একটি পুকুর নির্বাচন করে অন্যান্য মাছের সঙ্গে এই মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। অনেক মৎস্য খামারিরাই রয়েছেন গ্রাস কার্প মাছ এককভাবে চাষ করতে চান। এই মাছের জন্য একক চাষের চেয়ে মিশ্র পদ্ধতিতে চাষ করাই উত্তম। বর্তমান সময়ে আমাদের দেশের বিভিন্ন প্রান্তের মাছ চাষি ভাইরাই রয়েছেন যারা খুঁজছেন গ্রাস কার্প মাছের পোনা। এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন উন্নত মানের গ্রাস কার্প মাছের পোনা। আমাদের হ্যাচারি থেকে বেশ কয়েকটি সাইজের গ্লাস কাপ মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। বর্তমান সময়ে যে সকল মাছ চাষি ভাইরা গ্রাস কার্প মাছ চাষের জন্য উন্নত মানের মাছের পোনা নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন। এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।